সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। তো আমরা এর আগের ভিডিওতে শুরু করছিলাম একটা নতুন অধ্যায়, যেখানে আমরা কথা বলছিলাম কিশোর অপরাধ কি এটা নিয়ে। তো সব কিছু যখন সংঘটিত হয় সেটা নিশ্চয়ই পিছনে একটা কারণ থাকে। তাহলে যখন কিশোর অপরাধ ঘটছে, আমরা বলছিলাম যে সাত থেকে ষোলো বছর বয়সী একজন ব্যক্তি যখন কোনো অপরাধ সংঘটিত করবে তখন সেটাকে আমরা কিশোর অপরাধ বলবো। তো এই কিশোর অপরাধেরও কিছু নিশ্চয়ই কারণ রয়েছে। তাহলে আমরা এখন এই কারণগুলো সম্পর্কে একটু বিস্তারিত দেখব। প্রথম কারণটি হচ্ছে দারিদ্র্য। তো আমরা সবাই জানি আমাদের দেশটা একটা জনবহুল দেশ, আমাদের দেশের জনসংখ্যা অনেক বেশি এবং দেখা যায় যে আমাদের দেশের অনেক মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বাস করছে এবং এই কারণে দেখা যায় যে অনেক পরিবারে অভাব, অনটন, দারিদ্র্য এগুলো লেগেই আছে। এবং এই কারণে দেখা যায় যে আমরা কিশোরদের যেসব চাহিদা থাকে কিংবা কিশোরদের যে ইচ্ছাগুলো থাকে সেগুলো সবসময় পূরণ হয় না। এই কারণে তারা হতাশ হয়ে যায় এবং অনেক সময় অপরাধের দিকে ঝুঁকে পড়ে। তো এটা দারিদ্র্য কিশোর অপরাধের একটা অন্যতম বড় কারণ। তারপর সুস্থ পারিবারিক এবং সামাজিক জীবনের অভাব, অর্থাৎ একজন একটা কিশোর সে যদি দরিদ্র নাও হয়, তার পারিবারিক বন্ধন যদি ভালো না হয়, তার পিতামাতার সাথে তার সম্পর্ক যদি ভালো না হয় বা পিতামাতার নিজেদের মধ্যে সম্পর্ক যদি ভালো না হয়, আবার দেখা যায় যে কখনো কখনো কোনো পরিবারে তার সাথে কথা বলার মতো কেউ না থাকে, তখন সে হতাশ হয়ে পড়ে এবং দেখা যায় যে সে বুঝতে না পেরে অনেক ধরনের অপরাধের দিকে এগিয়ে যাচ্ছে। আবার আমরা সামাজিক জীবন বলতে একটা কিশোরের জীবনে তার সহপাঠী এবং বন্ধু বান্ধবদেরকে বুঝি। যখন তার সহপাঠী এবং বন্ধু বান্ধবের সাথে তার সম্পর্ক ভালো থাকবে না, তখনও দেখা যাবে সে নিঃসঙ্গ হয়ে পড়বে, হতাশ হয়ে পড়বে এবং এই কারণে সে অনেক সময় অপরাধের দিকে ঝুঁকে যেতে পারে। তারপর পিতামাতার খারাপ আচরণ। কিশোর বয়সে একটা ছেলে বা মেয়ের যখন পিতামাতার সাথে একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত, তখন দেখা যায় অনেক সময় পিতামাতা তার সাথে খারাপ আচরণ করেন এবং পিতামাতা খারাপ আচরণের কারণে তারা কষ্ট পেয়ে এবং দেখা যায় যে হতাশ হয়ে কিংবা নিঃসঙ্গ হয়ে তারা অপরাধের দিকে ঝুঁকে পড়ে। তারপর চিত্ত বিনোদনের অভাব। আমাদের দেশে জনসংখ্যা অনেক বেশি হওয়ার কারণে আমরা সবার জন্য সুস্থ চিত্ত বিনোদনের ব্যবস্থা করতে পারি না। অর্থাৎ আমাদের পর্যাপ্ত পরিমাণে পার্ক কিংবা খেলার জায়গা কিংবা খেলার পরিবেশ নেই। তো অনেক সময় দেখা যায় যে চিত্ত বিনোদনের অভাবের কারণে আমাদের যে কিশোররা আছে তারা নানা ধরনের অসুস্থ চিত্ত বিনোদনের দিকে এগিয়ে যায়, যেমন ধরো মাদক কিংবা অশোভন চলচ্চিত্র, এগুলো দেখে তারা একটা তাদের মানসিকতাতে একটা পরিবর্তন আসে এবং যেটা অবশ্যই একটা নেগেটিভ পরিবর্তন, এবং এর কারণে তারা ধীরে ধীরে কিশোর অপরাধের দিকে এগিয়ে যায়। তারপর বস্তির পরিবেশ। তো আমরা জানি যে আমাদের দেশে অনেক মানুষ এবং তাদের একটা বড় অংশ শহরে চলে আসে কাজের সন্ধানে এবং কাজের সন্ধানে শহরে এসে তারা অধিকাংশই থাকে বস্তিতে। এবং বস্তিতে যখন একটা বাচ্চা বড় হয়, এর আশেপাশে একটা নোংরা পরিবেশে থাকে এবং আশেপাশে যখন ভালো কোনো উদাহরণ তাদের থাকে না, কিছু শেখার থাকে না, এই পরিবেশের কারণেও তারা অনেক সময় কিশোর অপরাধের দিকে এগিয়ে যায়।
তারপর শারীরিক বা মানসিক ত্রুটি, কোনো একজন কিশোরের যদি কোনো শারীরিক বা মানসিক ত্রুটি থাকে, সেটা নিয়ে যদি সে খারাপ, নিজের মধ্যে সে খারাপ অনুভব করে কিংবা তার মনে হয় যে কেউ তার সাথে ভালো আচরণ করছে না সেটার কারণে, তখন সে হতাশ হয়ে যেতে পারে। হতাশ হয়ে সে দেখা যায় যে কিশোর অপরাধের দিকে এগিয়ে যাচ্ছে। তারপর আমরা বলছি বেশি আবেগ বা বেশি প্রতিভা। বেশি আবেগের কারণে দেখা যায় যে অনেক সময় ঠিক মতন চিন্তা ভাবনা না করে একটা কিশোর বা কিশোরী অপরাধের দিকে এগিয়ে যাচ্ছে। আবার অন্যদিকে অনেক বেশি প্রতিভাবান মানুষ যখন তার প্রতিভাকে ঠিক মতন কোথায় কাজে লাগাতে হবে সম্পর্কে সচেতন না হয় কিংবা সে যদি ভালোভাবে না জানে, তখন দেখা যায় যে এই অনেক প্রতিভাবান মানুষ একটা অপরাধীতে পরিণত হয়েছে। এবং তুমি চিন্তা করে দেখো এটা কত ভয়ঙ্কর একটা ব্যাপার যে যেই মানুষটা তার প্রতিভার কারণে আমাদের দেশের উন্নয়নে কিংবা তার নিজের উন্নয়নে একটা বড় ভূমিকা রাখতে পারতো, সে যখন একটা অপরাধীতে পরিণত হচ্ছে তখন আমাদের দেশে কত বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। তারপরে এই এরপরের কারণটি হচ্ছে সঙ্গদোষ। অর্থাৎ আমরা সবাই জানি যে আমাদের মধ্যে আমরা যাদের সাথে থাকি কিংবা যাদের সাথে চলাফেরা করি, মেলামেশা করি, তাদের একটা প্রভাব সবসময় থাকে। তো কোনো কিশোর বা কিশোরী যদি একটা এরকম ব্যক্তির পাল্লায় পড়ে, তার সাথে থাকে যে আসলে নিজে সৎ না এবং যে নিজে ভালো না, ভালো না, তখন তার সঙ্গদোষের কারণে সে অনেক সময় অপরাধীতে পরিণত হতে পারে এবং যে ব্যক্তি তার সাথে আছে সে তাকে আরও উৎসাহিত করতে পারে এরকম অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে। এবং এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে মাদকাসক্তি। কারণ আমরা জানি যে মাদকাসক্তির অনেক বড় কারণ হচ্ছে যে যার সাথে একজন ব্যক্তি চলাফেরা করে সে যদি মাদকাসক্ত হয় তখন দেখা যায় কৌতূহলের বশে কিংবা তার থেকে উৎসাহিত হয়ে সাথের জন্য মাদকাসক্ত হয়ে পড়তে পারে। তাহলে এটা সঙ্গদোষও হচ্ছে কিশোর অপরাধের একটা বড় কারণ। এবং এরপরেরটা হচ্ছে মোবাইল এবং ইন্টারনেট। তো আমরা জানি যে আমাদের দেশে মোবাইল, বিশেষ করে স্মার্টফোন এবং ইন্টারনেট এখন খুবই সহজলভ্য হয়ে গেছে এবং সবার হাতে হাতে এখন ইন্টারনেট পৌঁছে গেছে। কিন্তু আমরা এখনও সবাইকে এটা বোঝাতে পারিনি যে ইন্টারনেট দিয়ে তারা ভালো কি কি কাজ করতে পারে, তারা গঠনমূলক কি কি কাজ করতে পারে। এজন্য অনেক সময় দেখা যায় যে মোবাইল এবং ইন্টারনেটের অপব্যবহারের কারণে আমাদের যে কিশোর এবং কিশোরীরা আছে তারা অনেক সময় এমন কিছু জায়গায় চলে যায় যেখানে তাদের যাওয়ার কথা না, এবং এই কারণে তারা ধীরে ধীরে অপরাধের প্রতি আকৃষ্ট হতে থাকে। তাহলে এই যে এতগুলো কারণ আমরা দেখলাম, এগুলো সব হচ্ছে কিশোর অপরাধের কারণ। অর্থাৎ এগুলো থেকে ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে দেখা যায় যে একটা কিশোর বা কিশোরী অপরাধের দিকে চলে যাচ্ছে। তাহলে এই সব কারণ থেকে আমাদের সতর্ক এবং সচেতন থাকতে হবে। তো তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে কিশোর অপরাধের প্রধান কারণ কি? এখানে কারণ হবে কিশোর অপরাধের প্রধান কারণ কি? তাহলে এই অপশনগুলো পড়ে তোমরা ভিডিওটা পজ করে একটু আমাকে প্রশ্নটার উত্তর দিয়ে দাও।
একদম ঠিক, কিশোর অপরাধের প্রধান কারণ হচ্ছে দারিদ্র্য। আমাদের দেশে দারিদ্র্যই কিশোর অপরাধের একদম প্রধান এবং প্রথম কারণ। তাহলে এই ভিডিওতে আমরা কিশোর অপরাধের কারণগুলো সম্পর্কে পড়লাম। এরপর আমরা কিশোর অপরাধের প্রভাব এবং কিভাবে আমরা এটাকে বন্ধ করতে পারি এই সম্পর্কে জানব।